নমস্কার, জয় গুরু। আমরা মানুষরা যদি কোনো মানুষ কোনো অন্যায় করে, তাহলে আমরা তাকে কত কটু কথা শোনাই, তাকে কত মানে খারাপ খারাপ কথা বলে, তার হয়তো ছোট্ট একটা অন্যায়, কিন্তু সেই ছোট্ট অন্যায়টা হয়তো ভালোভাবে তাকে বুঝিয়ে বললেই সে মানে বুঝে যেত, কিন্তু সেটা আমরা করি না। আমরা তাকে এতটাই ছোট করি যে সে হয়তো ভাবে যে আমার এইটুকু অন্যায়ের জন্য এত কিছু বললো, সে কতই না কষ্ট পায়। তো আর ঠাকুর যে মানে কত অন্যায়, কত কিছু মানে এতে সহ্য করে গেছেন, তারই একটা ছোট্ট ঘটনার কথা আজ উল্লেখ করছি। ঠাকুর দেওঘরে যেখানে ঠাকুর বসতেন পার্লারে, সব ভক্তরা যেখানে এসে ঠাকুরকে প্রণাম নিবেদন করতেন। তো একদিন দুপুরবেলা সেই সময় সকলেই মানে ভোগের জন্য চলে গেছেন, তখন ঠাকুর একাই বসেছিলেন এবং চারপাশটা প্রায় নির্জনই ছিল। এবং তখন তো প্রণামীর বাক্স ছিল না, তখন সকলেই ঠাকুরকে কোনো থালার মধ্যে প্রণামী নিবেদন করতেন। তো ঠাকুর একাই বসে বিশ্ব মানব কল্যাণের চিন্তায় তখন মগ্ন। তো সেই সময় একজন দাদা এসেছেন, এসে ঠাকুরকে প্রণাম নিবেদন করেছেন এবং প্রণাম নিবেদন করে সে মনে মনে ভাবছে যে ঠাকুরের সামনে এত প্রণামী, তো যদি ঠাকুর একটু পিছন করতো তাহলে আমি এই প্রণামী থেকে কিছুটা প্রণামী নিতাম। তো ঠাকুর তো অন্তর্যামী, ঠাকুর এই কথাটা শুনে সঙ্গে সঙ্গে পিছন ঘুরে বসে পড়লেন। পিছন ঘুরে যেন তিনি একটু কিছু করছেন এরকম একটা ভান করলেন। সেই দাদাটা কি করলেন, সঙ্গে সঙ্গে এক মুঠো প্রণামী নিয়ে নিজের পকেটে ভরে দিলেন। তো ঠাকুর, সে তখন ভাবছে যে ঠাকুর যদি আরো কিছুক্ষণ পিছন ঘুরে থাকতেন তাহলে আমি আরো এক মুঠো প্রণামী দিতাম। মানে মানুষের লোভ তো, মানুষ উনি ঠাকুরের প্রণামী চুরি করেছে, তারপরেও কিন্তু তার মানে কি বলবো, মানে এ হচ্ছে না যে আরো নেব। ঠাকুরের প্রণামীও তিনি মানে চুরি করতে বাধে না মানুষের। তো ঠাকুর তো অন্তর্যামী, সে তখন ঠাকুর সেই পিছন ঘুরেই তাকে বলছে, তা নিবি তো তাড়াতাড়ি নে, এক্ষুনি কেউ এসে যাবে। ঠাকুরের এই একটি শব্দ, মানে সেই দাদাটা তখন ভাবছে, প্রথমে ভেবেছিল যে ঠাকুর হয়তো সত্যিই কিছু কাজ করার জন্য পিছন ঘুরেছেন। আর সে যে মনে মনে ভাবছিল ঠাকুর পিছন ঘুরলে নেবে, তখন সে ভাবছে যে হয়তো সত্যি সত্যিই ভেবেছে ঠাকুরের কোনো কাজ আছে। কিন্তু যখন ঠাকুর বললেন যে সে ভাবছে যে যদি আরেকটু থাকতো তাহলে আমি আরো কিছুটা টাকা নিতাম, ঠাকুর যখন এই কথাটা মানে মুখে বললেন, তখন সে ভাবছে যে আমি কার টাকা চুরি করছি, আমি কার কাছে এসেছি। তখন ঠাকুরের সেই চরণ ধরে সে how how করে কেঁদে লুটিয়ে পড়লেন এবং সেই যে প্রণামীটা সে চুরি করেছিল সেই প্রণামীটা তো দিয়েই দিলেন এবং ঠাকুরকে বলছেন যে আমি কত বড় অন্যায় করেছি। এই হলেন ঠাকুর, যে মানুষ ঠাকুরের তার টাকা চুরি করছে, যার সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তার টাকা চুরি করছেন, সেই টাকা চুরি করার পরও ঠাকুর কিন্তু এতটুকু তাকে বিরূপ কোনো মন্তব্য করলেন না, উল্টে তাকে আরো বলছে তুই আরো নে। কারণ এই যে ভালোবাসার যে শাসন, এই শাসন শুধুই মাত্র পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে আছে। তাই তো তিনি পরম প্রেমময়। তিনি শুধু একটি দাদা না, প্রত্যেকটা মানুষকে যখন তিনি সশরীরে বর্তমান ছিলেন তখন এবং এখন এবং ভবিষ্যৎ সমগ্র বিশ্ব পৃথিবী যতদিন চলবে তিনি এভাবেই তার ভালোবাসাকে প্রত্যেকটা মানুষের মধ্যে সঞ্চারিত করবে। তাই তো তিনি পরম প্রেমময়। তাই আমরা প্রত্যেকটা সৎসঙ্গী যেন ঠাকুরকে অগাধ বিশ্বাস এবং ভালোবাসায় আমাদের প্রত্যেকটা দিন কাটাতে পারি, তবেই তো ঠাকুর খুশি হবে, তবেই তো আমাদের জীবনও সাফল্যমণ্ডিত হবে। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।